লাইফে হাজারোটা সমস্যা রয়েছে, কিন্তু তার মধ্যে আজকে একটা সমস্যার সমাধান আমি করেই ছাড়বো। অনেক কয়েকদিন ধরেই ভেবেছি করব, কিন্তু করা হয়ে উঠছিল না, অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে। বাট আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম আজকে এই কাজটা সেরেই ফেলবো। আর সেই সমস্যাটা কি আর তার সমাধান কি, সেটাও কিন্তু তোমাদেরকে জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। সমস্যার কথাটা বলিনি, সেটা হচ্ছে এই যে পেছনে আমার আলমারি দেখতে পাচ্ছ, আলমারিতে জামা কাপড় রাখার জায়গা আছে, জায়গা নেই বললেও চলে, যাই হোক জামা কাপড় কোনো মতে হয়ে যায়, কিন্তু ব্যাগগুলো রাখার ভীষণই সমস্যা। মানে এতগুলো ব্যাগ হয়ে গিয়েছে, খুব বেশি না, 5-7টা ব্যাগ তো হবেই, তারও হয়তো বেশি হবে, যাই হোক এতগুলো ব্যাগ হয়ে গিয়েছে, তো যেগুলো আমি আলমারিতে রাখার জায়গা পাই না, মানে আলমারিতে ব্যাগগুলো রাখতে গেলে জামা কাপড় রাখা হয় না, তো সেই কারণে ব্যাগগুলোকে রাখার জন্য আমি একটা দারুণ ট্রিক্স পেয়েছি, যেটা কিনা আমি অ্যাপ্লাই করবো, আর তাতে আমার আলমারিতে জামা কাপড় রাখারও অসুবিধা হবে না, আর ব্যাগগুলো আমার ঠিকঠাকভাবে অ্যারেঞ্জ করে রাখা যাবে। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে আমি ঠিক কী করছি, আর তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, কারণ এই সমস্যাটা আমি জানি প্রত্যেকটা মেয়েরই হয়ে থাকে, কারণ ব্যাগগুলো কোথায় রাখবে, অনেক ব্যাগ হয়ে যায় না। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি সেটার জন্য কি কি করব, মানে একটা জিনিস তৈরি করব যেটার মধ্যে কিনা আমি আলমারিতে সুন্দর করে ব্যাগগুলোকে রাখতে পারবো, তাতে আমার কিন্তু জামা কাপড় রাখারও কোনো অসুবিধা হবে না। তো তার জন্য ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে, মানে তোমাদেরকে এরকম দুটো হ্যাঙ্গার নিতে হবে, সেম সাইজের সেম ডিজাইনের নিতে হবে, হ্যাঙ্গার নিতে হবে। আর বাড়িতে পড়ে থাকা বা পুরনো যে কোনো একটা ওড়না, এইটা কিন্তু আমার ওড়না নয়, মানে এটা মেবি আমার ননদের ওড়না, অনেক বছরের পুরনো, তো যাই হোক এটা বের করা হয়েছিল, তো সেই কারণে হলো এই ওড়নাটাই কাজে লাগাই এইটা। আর কিছু এইরকম পিসবোর্ড, তোমরা চাইলে অন্য কিছু শক্ত, একটু শক্ত কিছু জিনিস প্রয়োজন। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে কি করছি। ফার্স্টে আমি আলমারিটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আলমারির নিচে এই পোর্শনে জামা কাপড় রাখা হয়, বাট উপরের যে এই যে রডটা থাকে যেটা হ্যাঙ্গার, সেটার মধ্যে আমি শাড়ি ঝোলাই না, কারণ অনেক সময় হয় যে এতে আমার মনে হয় আলমারিটাতে জায়গাটা অনেকটাই বেশি প্রয়োজন হয়ে যায়, মানে বেশি ইউজ হয়ে যায়, কিন্তু কাজের কাজ কিছু হয় না। তো সেই জন্য চলো আজকে এই জায়গাটাতে একটা আমি কিছু তৈরি করবো, আর সেটা কি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে কি করব। তো ফার্স্টে এই যে হ্যাঙ্গার দুটো দেখতে পাচ্ছ, এই দুটোকে আমি এখন জাস্ট এমনি দেখাচ্ছি, এক সেকেন্ড। হ্যাঁ, হ্যাঙ্গার দুটোকে আমি এইভাবে লাগিয়ে নিয়েছি, মানে একদম কর্নার করে। এরপরে যেটা করতে হবে, এই যে ওড়নাটাকে আমি এই যে এদিকে দুভাঁজ করে নেব এরকম করে। এই যে দেখো আমি দুটো ফোল্ড করে নিয়েছি। এবার এটা যেটা করতে হবে সেটা হচ্ছে তো এতটা আমার হলেই হয়ে যাবে। তো চলো এটাকে আমি আগে ঠিকঠাক একটু করে নিই। এই যে, তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, তো এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই পোর্শনটাকে, এই জায়গাটা আমাকে একটু সেলাই করে নিতে হবে, যাতে কিনা এটা নড়ে না যায়। তো চলো এটা আমি হাত দিয়ে একটু সেলাই করে নিচ্ছি। এই যে আমার এই পোর্শনটা, এবার যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে ওড়নাটা আমার এতটা চলে আসবে। তো আমি এবার এটাকে এটার ভিতরে সেট করে দেবো। তো এই যে আমি এখানে সূচা সুতা নিয়ে নিয়েছি।
তো এবার এটা উল্টা দিক করে আমি এখানে একটা সেলাই দিই, এরকম করে একটা সেলাই দিই। এইবার যেটা করব সেটা হচ্ছে এখান দিয়ে একটা সেলাই, এখান দিয়ে একটা সেলাই, না দিলেও চলবে। যে দেখো এটা কিন্তু বেশ ভালো শক্তপোক্ত হয়ে গিয়েছে। তো চলো এবার এটাকে আমি আলমারিতে সেট করে দিই। এবার এটাকে সেট করি। তো এই যে রেডি। তো চলো এবার এটাকে এইভাবে তো এই যে আমার এটা সেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এবার এটার মধ্যে চলো আমি ব্যাগগুলোকে রাখি। তো বিশেষ করে যে ছোট ছোট ব্যাগগুলো থাকে সেইগুলো রাখার জন্য কিন্তু এটা ভীষণই ভালো। তো চলো তো এই যে দেখো আমার কিন্তু আলমারির মধ্যে একটা ব্যাগ রাখার জায়গা হয়ে গিয়েছে। উপরের জায়গাটা যেটা আমার একদম মিসইউজ হচ্ছিলো, ইউজই হচ্ছিলো না, বেকার পড়েছিল, সেটাকে কিন্তু আমি ইউজ করার মতো একটা জিনিস তৈরি করে নিয়েছি। তোমরাও কিন্তু চাইলে এটাকে তৈরি করে ফেলতে পারো যে কোনো জিনিস দিয়ে। একটা একটু জাস্ট শক্তপোক্ত কার্ডবোর্ডের দরকার। আর দেখো তোমরা চাইলে কিন্তু এটার মধ্যে জুয়েলারি বক্সও রাখতে পারো, যেমন কিনা আমি তোমাদেরকে দেখাচ্ছি এক মিনিট। তোমরা যদি না চাও যে তোমাদের ব্যাগ রাখার জায়গা রয়েছে, বাট তোমরা কিন্তু এটার মধ্যে জুয়েলারি বক্সও রাখতে পারো। তো এই যে দেখো এই ধরনের জুয়েলারি বক্সগুলো কিন্তু তোমরা এর মধ্যে আরামসে রাখতে পারো।
তো এই যে দেখো, এইভাবে কিন্তু তোমরা জুয়েলারি বক্সও সেট করতে পারো। তো আমার কিন্তু এই পাশে হয়েছে, আমি এই পাশে আরেকটা বানিয়ে নেব আরেক সাইডে, এখানেও কিন্তু ফাঁকা রয়েছে, তো এখানেও আমি বানিয়ে নেব পরে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটাতে থেকে একটুও তোমাদের হেল্প হয়ে থাকে, মানে এইরকম একটা কিছু বানিয়ে যদি তোমাদের জিনিসপত্র রাখার জন্য হেল্প হয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে, রাখার জায়গা আমার হয়ে গিয়েছে। এখন আমি নিচে জামা কাপড়, উপরে জুয়েলারি ব্যাগ সমস্ত কিছুই আমার এখানে রাখার জন্য হয়ে গিয়েছে, মানে একটা থাক আমি এক্সট্রা করে বানিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেকদিন আর নতুন একটা কোনো ভিডিও নিয়ে। তো চলো ভালো থেকো, টাটা।